হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজকে আমাদের চতুর্থ ক্লাস। তো আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনার আমাদের তিন নম্বর অধ্যায়, অর্থাৎ এক মালিকানা ব্যবসায়। তো পূর্বে যারা পূর্বে তিনটা ক্লাস দেখেননি অবশ্যই তার তিনটা ক্লাস দেখে আসবেন। আপনাদের ধারাবাহিকভাবে আমরা ক্লাস নিচ্ছি, এইভাবে আপনাদের পরীক্ষার আগে আমাদের এই কোর্স আমাদের কমপ্লিট করতে যাচ্ছি। তো আজকে শুরু করতেছি এক মালিকানা ব্যবসার। তো মালিকানা ব্যবসার ক্ষেত্রে প্রথমে যখন আমরা জানবো এক মালিকানা ব্যবসা, আমরা তো প্রথম অধ্যায়ে জেনেছি যে আসলে ব্যবসায় কি। ব্যবসার সংজ্ঞাটা আগে বলে দিচ্ছি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে আমরা কি বলছি, ব্যবসা বলছি। তো এটি হলো ব্যবসা, তার কারণে হচ্ছে মালিকানা, অর্থাৎ মালিক। আমার যদি প্রশ্ন আসতে মালিক আসলে কি, মালিক কারা, অর্থাৎ মূলধন প্রবাহিতের মাধ্যমে, অর্থাৎ যারা মূলধন দেয় একটা ব্যবসা তৈরি করার জন্য, একটা ব্যবসা গঠন করার জন্য, তো যারা হচ্ছে মূলধন দেয় তারাই মূলত হচ্ছে ব্যবসার মালিক। অর্থাৎ যারা যার যার মূলধন মূলধন অর্থায়নের মাধ্যমে ব্যবসার গঠিত গঠন করে তারাই হচ্ছে মূলত ব্যবসার মালিক। তো আজকে এক মালিকানা ব্যবসায় দুইটা অংশ আমরা শিখবো। প্রথম অংশ আমাদের আছে মালিকানা ভিত্তিতে ব্যবসা। প্রথম অংশ হচ্ছে বিষয় হচ্ছে মালিকানা প্রথমটা আসছে হচ্ছে মালিকানা ভিত্তিতে ব্যবসা। তো মালিকানা ভিত্তিতে ব্যবসার মধ্যে আমাদের নিয়ে মালিকানা ভিত্তিতে ব্যবসা আছে সাতটা। কয়টা আছে মালিকানা ভিত্তিতে ব্যবসা? মালিকানা ভিত্তিতে ব্যবসা আছে সাতটা। সেই সাতটা কি কি ব্যবসা আছে সেগুলো আমরা দেখবো এখন। তো আমাদের মালিকানা ভিত্তিতে ব্যবসা হচ্ছে সাতটা। একটা হচ্ছে এক মালিকানা ব্যবসা, অংশীদারি ব্যবসা, যৌথ মালিকানা ব্যবসা, সমবায় সমিতি রাষ্ট্রীয় ব্যবসা, যৌথ মালিকানা যৌথ সরি এটা হচ্ছে যৌথ উদ্যোগ মালিকানা ব্যবসা, ঠিক আছে? উদ্যোগ কথা লিখেন, যৌথ উদ্যোগী মালিকানা ব্যবসা, আর হচ্ছে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে মালিকানা ব্যবসা। ওকে, তো প্রথমে আছে আমাদের এক নম্বর হচ্ছে মালিকানা ব্যবসা। তাহলে মালিকানা ব্যবসাটা কি? প্রথমে আমরা জানলাম মালিককে, মালিক হচ্ছে কি দেওয়া হচ্ছে মূলধন প্রোভাইড করে তিনি হচ্ছে মূলত ব্যবসায়ী মালিক। তা ব্যবসায়িক কথা বলে আমরা জানি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে আমরা বলছি ব্যবসা বলছি। তবে মালিকানা ভিত্তিতে ব্যবসা, মালিকানা ভিত্তিতে ব্যবসা মোট হচ্ছে সাতটি। তো প্রথমটা হচ্ছে এক মালিকানা ব্যবসা। তো এক মালিকানা ব্যবসা কাকে বলবো? যে একক মালিকানায় গঠিত ও পরিচালিত ব্যবসা হচ্ছে কি মূলত এক মালিকানা ব্যবসা। এক মালিকানা ব্যবসা মূলত কোনগুলো হয়? যেমন মুদির দোকানে ব্যবসা, সেলুন ব্যবসা, ডাক্তার, উকিল, এগুলো যেগুলো প্রতিষ্ঠান করে তৈরি করে সেগুলো তো মূলত হচ্ছে কি এক মালিকানা ব্যবসা। তো আমাদের এই অধ্যায় মূলত আলোচনা হবে এক মালিকানা ব্যবসা নিয়ে। তবে আমরা বাকি ছয়টা নিয়ে আপাতত এদের সম্পর্কে ধারণা রাখবো, ঠিক আছে? তো পরবর্তী আমাকে আমাদের পরবর্তী দুই নম্বরে আছে হচ্ছে অংশীদারি ব্যবসা। তাহলে আমরা অংশীদারি ব্যবসা কি? যে একাধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে তাদের চুক্তির ভিত্তিতে অংশীদার ব্যবসায় কি লাগবে? অংশীদার ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে চুক্তি। অংশীদার ব্যবসায় কি লাগবে কি? মূল ভিত্তি। চুক্তি লাগবে। অংশীদার ব্যবসা করতে হলে কি লাগবে? চুক্তি লাগবে। তাহলে অংশীদার ব্যবসার মূল ভিত্তি কি চুক্তি? এটা এমসিকিউতে চলে আসতে পারে যে অংশীদার ব্যবসার মূল ভিত্তি কি? এটা হচ্ছে কি চুক্তি। তাহলে অংশীদার ব্যবসা করতে হলে তখন কি লাগবে? চুক্তি লাগবে। আর অংশীদার বলতে মানে কি? একের অধিক ব্যক্তি। তাহলে একাধিক ব্যক্তি একাধিক ব্যক্তি চুক্তির ভিত্তিতে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যবসা গ্রহণ করে তাকে আমরা কি বলবো? অংশীদার ব্যবসা বলবো। আমরা এই সংজ্ঞাতে এই চুক্তি কথাটা রাখবো। যদি চুক্তি কথা না রাখি তাহলে সংজ্ঞাতে স্যার মার্ক দেবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই সংজ্ঞাতে আমরা কি রাখবো? চুক্তি রাখবো। কেননা অংশীদার ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে কি চুক্তি। আর অংশীদার ব্যবসায়ের আইন হচ্ছে উনিশশো বত্রিশ সালে। কত সালে? উনিশশো বত্রিশ সালে হচ্ছে অংশীদার ব্যবসায় আইন। আর একটা কিছু জানিয়ে রাখি যে অংশীদার ব্যবসার নিবন্ধন বাধ্যতামূলক না, চাইলে করতে পারে, ঐচ্ছিক, ঠিক আছে? তাহলে এই অনেক কি জানলাম যে অংশীদার ব্যবসায় আইন হচ্ছে উনিশশো বত্রিশ সালে, অংশীদার ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি, আর হচ্ছে কি অংশীদার ব্যবসার আর নিবন্ধন হচ্ছে ঐচ্ছিক। তারপর হচ্ছে যৌথ মূলধনী ব্যবসা। যৌথ মূলধনী ব্যবসা হচ্ছে কাকে বলে? যে আইন সৃষ্ট আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তিসত্তা এবং চিরন্তন অস্তিত্ব যে ব্যবসা, এবং সেখানে কি করছে কতিপয় কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় কি করবে? শেয়ার ক্রয়ের মাধ্যমে বিনিয়োগ করবে, সেটা হচ্ছে কি মূলত যৌথ মূলধনী ব্যবসা। তো যৌথ মূলধনী ব্যবসার ক্ষেত্রে তিনটা জিনিস আবশ্যক। কয়টা জিনিস? তিনটা জিনিস আবশ্যক লাগবে। সেটা হচ্ছে কি কি? একটা হচ্ছে আইন সৃষ্ট প্রতিষ্ঠান, যেটা বলি আইন সৃষ্ট। আচ্ছা, তারপরে হচ্ছে কৃত্রিম ব্যক্তিসত্তা, আর তিন নম্বর হচ্ছে কি চিরন্তন চিরন্তন অস্তিত্ব। আসলে যৌথ মালিকানা ব্যবসায় যদি আমরা সংজ্ঞা দিই তখন আমরা এই তিনটা কথা লিখবো। তাহলে সংজ্ঞাটা আরেকবার বলি, যৌথ মালিকানা ব্যবসায়ের সংজ্ঞা কি? যে আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী চিরন্তন অস্তিত্ব বৈশিষ্ট্য ব্যবসায় যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় কি করে শেয়ার করার মাধ্যমে বিনিয়োগ করে, সেটা হচ্ছে কি মূলত যৌথ মালিকানা ব্যবসা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আইন সৃষ্ট প্রতিষ্ঠানকে। আইন সৃষ্ট প্রতিষ্ঠান হচ্ছে এটা আইনের মাধ্যমে গঠিত হয়। তাহলে যৌথ মূলধনী আইনের মাধ্যমে গঠিত হলে আমার জানতে হবে তাহলে যৌথ মূলধনী কোম্পানি আইন কত সালে? আমি গত ক্লাস আপনাদের লিখে দিচ্ছিলাম যে যৌথ মূলধনী কোম্পানির আইন হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। কত সালে? উনিশশো চুরানব্বই সালে। তবে এটি সংশোধিত হয়েছে কত? দুই হাজার বিশে এটি কি সংশোধিত, ঠিক আছে। তাহলে আইন হচ্ছে উনিশশো চুরানব্বই সালে আর সংশোধিত আইন হচ্ছে কত? দুই হাজার বিশ সালে। তো আইন সৃষ্ট প্রতিষ্ঠান নেই মানে কি এখানে মাস্ট আইন লাগবে, তাহলে এখানকার নিবন্ধন কি বাধ্যতামূলক। তারপর হচ্ছে কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী। কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী বলতে বোঝায় যে ব্যক্তি না হয় ব্যক্তির মতো কাজ করে। যেমন মনে করেন আমি একটা ব্যক্তি, আমি হচ্ছে কারোর কারোর মাধ্যমে কোনো যে কাজগুলো করতে পারবো ঠিক এই কোম্পানি সে কাজগুলো করতে পারবে, অর্থাৎ একসাথে আর একজনের সাথে আরেকজনের সাথে কি করবে, ব্যবসা করতে পারবে, নিজস্বভাবে ব্যবসা করতে পারবে। সেটি হচ্ছে মূলত কি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী, অর্থাৎ ব্যক্তি না হয়ে ব্যক্তির মতো কাজ করে। তবে চিরন্তন অস্তিত্ব অংশীদারি বা এক মালিকানা ব্যবসার মতন এটা বিলোপ সাধন ঘটে না। মানে একজন যে এক অংশীদারি ব্যবসা বা এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে হয়, ক্ষেত্রে কি হয় যে মালিক মৃত্যুবরণ করলে ব্যবসা কি বিলোপ সাধন করে অনেক ক্ষেত্রে। কিন্তু যৌথ মালিকানা ব্যবসায় একজন শেয়ার হোল্ডার যদি মরে যায় তাহলে মালিকের বা এই ব্যবসায় কিছু আসে যায় না। তাহলে কি বলছে চিরন্তন অস্তিত্ব। তাহলে আমরা বুঝলাম যে যৌথ মালিকানা ব্যবসা কি। যৌথ মালিকানা ব্যবসা হচ্ছে উনিশশো চুরানব্বই সালে সংশোধিত দুই হাজার বিশ সালে আইন। আর হচ্ছে যৌথ মূলধন ব্যবসার সংজ্ঞা কাকে বলে একবার বলছি যে আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তি সত্তা ও চিরন্তন আহ চিরন্তন অস্তিত্ব বিশিষ্ট ব্যবসা যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে শেয়ার স্বেচ্ছায় শেয়ার ক্রয়ের মাধ্যমে কি করে বিনিয়োগ করে, তাহলে তাহলে কি যৌথ মালিকানা ব্যবসা। তারপরে আসছে সমবায় সমিতি। সমবায় সমিতি মূলত কি? সমবায় সমিতি গঠন হয় একই শ্রেণীর কয়েকটা ব্যক্তিকে নিয়ে। তাহলে কমপক্ষে বিশ জন ব্যক্তি লাগবে। সমবায় সমিতি গঠন করতে হবে কতজন ব্যক্তি লাগবে? কমপক্ষে বিশ জন। খালি কমপক্ষে একই শ্রেণীর বিশ জন ব্যক্তি তাদের অর্থনৈতিক কল্যাণ স্বার্থে, কিসের সাথে? অর্থনৈতিক কল্যাণের সাথে ঐক্য সমঝোতার ভিত্তিতে যে ব্যবসা গ্রহণ করে তাকে আমরা কি বলবো? সমবায় সমিতি বলবো। তো সমবায় সমিতি কাকে বলছি? যে কমপক্ষে বিশ জন ব্যক্তি লাগবে। কমপক্ষে কয়জন? বিশ জন। বিশ জন ব্যক্তি, উম, উম, কমপক্ষে বিশ জন ব্যক্তি বা বিশ জন একই শ্রেণীর ব্যক্তি তাদের আট আট অর্থনৈতিক কল্যাণের স্বার্থে মুনাফা, অর্থনৈতিক এখানে উদ্দেশ্য কি থাকবে না? মুনাফা অর্জন থাকবে না। এর উদ্দেশ্য কি? অর্থের ইন্ডিভিজুয়াল অর্থনৈতিক উদ্দেশ্য, অর্থনৈতিক কল্যাণ মানে অর্থ তারা আর্থিকভাবে লাভবান হবে, কিন্তু মূল উদ্দেশ্য মুনাফা অর্জন থাকবে না, ঠিক আছে। তাহলে সংজ্ঞাটা আরেকবার বলতেছি আমি ক্লিয়ারলি ভাবে সংজ্ঞাটা বলেছি যে কমপক্ষে বিশ জন ব্যক্তি তাদের অর্থনৈতিক কল্যাণ স্বার্থে সমঝোতা ও ঐক্যের ভিত্তিতে যে ব্যবসা যে ব্যবসা গঠন করে সেটি হচ্ছে কি মূলত সমবায় ব্যবসা। সমবায় ব্যবসায় আইন হচ্ছে দুই হাজার এক সালে। কত সালের?
দুই হাজার এক সালে সমবায় ব্যবসা আইন। আর সমবায় ব্যবসা প্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। কত সালে? উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। তারপর আসলো রাষ্ট্রীয় ব্যবসা। রাষ্ট্রীয় ব্যবসা কাকে বলে? যে রাষ্ট্র কর্তৃক গঠিত ব্যবসা, রাষ্ট্র কর্তৃক গঠিত হতে পারে কিংবা জাতীয়করণের মাধ্যমে কি করতে পারে, রাষ্ট্র নিজের ব্যবসা তৈরি করতে পারে বা অন্য ব্যবসাকে জাতীয়করণের মাধ্যমে কোনো ব্যবসা দায়িত্ব ও পরিচালনা, কোন দায়িত্ব বা পরিচালনার দায়িত্ব যদি সরকারের থাকে সেটি মূলত হচ্ছে কি রাষ্ট্রীয় ব্যবসা। তাহলে রাষ্ট্রীয় ব্যবসা কাকে বলে? যে রাষ্ট্র কর্তৃক গঠিত কিংবা জাতীয়করণকৃত কোনো ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্ব বা পরিচালনার দায়িত্ব যদি রাষ্ট্র করে বা সরকার করে, তাহলে সেটাকে আমরা কি বলবো? রাষ্ট্রীয় ব্যবসা বলবো। তো রাষ্ট্রীয় ব্যবসার উদাহরণ যদি আমরা বলি সেগুলো কি বলতে পারি? বাংলাদেশের রেলওয়ে বলতে পারি, তারপর কি বলতে পারি? বাংলাদেশ ব্যাংক বলতে পারি। তারপরে কি কি থাকলো? Bangladesh railway, Bangladesh railway, Bangladesh bank, তারপরে ওয়াসা, পিডিবি, এগুলো হচ্ছে কি রাষ্ট্রীয় ব্যবসার উদাহরণ। তো তারপর চলে এলো যৌথ উদ্যোগে ব্যবসা। যৌথ উদ্যোগে ব্যবসা মানে কি? যৌথ উদ্যোগে ব্যবসা হচ্ছে একজন দুইজন উদ্যোক্তা থাকবে, একজন দেশের বা দেশের বাইরের উদ্যোক্তা, দুইজন মিলে উদ্যোগ মিলে যে ব্যবসা গঠিত হয় সেটা মূলত হচ্ছে যৌথ উদ্যোগে ব্যবসা। আগে বলছি যৌথ উদ্যোগে ব্যবসা কি? যৌথ উদ্যোগে ব্যবসা হচ্ছে যে একজন দেশীয় উদ্যোক্তা এবং বিদেশি উদ্যোক্তা দুইজন মিলিয়ে যে নতুন দুইজন মিলিয়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যবসা গঠন করে সেটি মূলত হচ্ছে যৌথ উদ্যোগে ব্যবসা। যৌথ উদ্যোগে ব্যবসার উদাহরণ কি আমরা বলতে পারি যে হিরো হোন্ডা আমরা ব্যবহার করি না, হিরো হোন্ডা আমরা মোটরসাইকেল ইউজ করি না, তো হিরো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ব্র্যান্ড আর হোন্ডা হচ্ছে জাপানের। তাহলে এই যে ইন্ডিয়ান যে উদ্যোক্তা এবং জাপানের যে উদ্যোক্তা দুইজন মিলিয়ে যে একটা প্রতি মানে একটা ব্যবসা গঠন করছে সেটি মূলত হচ্ছে কি যৌথ উদ্যোগে ব্যবসা। তাহলে আমরা বললাম যৌথ উদ্যোগে ব্যবসা। তারপর হচ্ছে কি সরকারি বেসরকারি মালিকানা ব্যবসা, তাকে আমরা বলি পাবলিক, এটাকে আমরা কি বলি? পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিজনেস। অর্থাৎ সরকারি বেসরকারি যৌথ যৌথ মালিকানা ব্যবসা হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিজনেস। তাহলে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিজনেস হচ্ছে সরকারি এবং বেসরকারি দুজনের উদ্যোগে যে ব্যবসা গঠিত হয় সেটা হচ্ছে কি মূলত সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে ব্যবসা। একে আমরা বলতে পারি ট্রিপল পি। কি বলতে পারি? ট্রিপল টি বলতে পারি। কেন বলতে এই যে এখান থেকে ট্রিপল পি কিভাবে আসছে? এই যে পাবলিকের পি, এই প্রাইভেটের পি আর পার্টনারশিপের পি। অর্থাৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, সেটা সেজন্য আমরা এটা কি বলতে পারি? ট্রিপল পি, আর অথবা আমরা কি বলতে পারি? পি কিউব বলতে পারি। ঠিক আছে? তাহলে এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে বলতে পারি যে অনেক হসপিটাল তৈরি করে, অনেক হাইওয়ে তৈরি করে। ঠিক আছে? যেমন বাংলাদেশে এলিফ ঢাকা এলিফেন্ট যে হাইওয়ে, সেটা মূলত পাবলিক প্রাইভেট পার্টনারশিপ দিয়ে তৈরি। তাহলে আমরা এই যে সাতটা মালিকানা ভিত্তিক যে সাতটা ব্যবসা আছে সেটা আমরা বুঝতে পারলাম। এখন এই অধ্যায় পরবর্তী অংশ আমাদের আলোচনার বিষয় হচ্ছে এক মালিকানা ব্যবসা। তো এক মালিকানা ব্যবসা বলতে আমরা ব্যবসা কাকে বলে এটা আগে শিখলাম, তাও একবার বলে দিই যে এক মালিকানা ব্যবসা কাকে বলে। আমি লিখে দিই একেবারে যে আবার কি এক মালিকানা ব্যবসা কি বললাম যে একক মালিকানায় গঠিত পরিচালিত ব্যবসা হচ্ছে কি এক মালিকানা ব্যবসা। এখন এক মালিকানা ব্যবসা আমরা এক মালিকানা ব্যবসা হচ্ছে সবচেয়ে প্রাচীনতম ব্যবসা। ব্যবসা সবচেয়ে প্রাচীনতম ব্যবসা। যখন ব্যবসা শুরু হয়েছে মূলত তখন থেকে এক মালিকানা ব্যবসা আছে। মূলত এক মালিকানা ব্যবসার মাধ্যমে ব্যবসা শুরু। তারপরে কি বলতে পারি যে এক মালিকানা ব্যবসা সবচেয়ে প্রাচীনতম ব্যবসা, এক মালিকানা ব্যবসা হচ্ছে সবচেয়ে সহজ ব্যবসা। কি কি ব্যবসা বলতে পারি এক মালিকানার ব্যবসাকে? এক মালিকানা ব্যবসাকে সবচেয়ে সহজ ব্যবসা বলে। পৃথিবীতে যত ব্যবসা আছে, আমরা তো দেখলাম সাতটা ব্যবসায়ী আছে, তো যত ব্যবসা আছে তার চেয়ে সবচেয়ে বেশি ব্যবসা প্রতিষ্ঠান সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান। কোন কোনটা? এক মালিকানা। ধরা যায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট ব্যবসা হচ্ছে কি এক মালিকানা ব্যবসা। ঠিক আছে? তো এক মালিকানা ব্যবসায় কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলো আমরা দেখবো যে এক মালিকানা ব্যবসায় আসলে কি কি বৈশিষ্ট্য আছে। তো এখানে এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্যগুলো কি কি আছে আমরা দেখে নিই। এক মালিকানা ব্যবসার প্রথম বৈশিষ্ট্য আছে একক মালিক, সহজ গঠন, সীমিত মূলধন, অসীম দায়, একক কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ, প্রত্যক্ষ সম্পর্ক, নমনীয়তা, মালিক ও ব্যবসায় সত্তা অভিন্নতা আছে, অমিশ্রিত স্থায়িত্ব। এখান থেকে মূলত আমাদের অনুধাবন বা ছয় নম্বর প্রশ্নটা আসে। প্রশ্ন আসতে পারে যে এক মালিকানা ব্যবসায় অসীম দায় বলতে কি বোঝো, প্রশ্ন আসতে পারে। তবে এক মালিকানা ব্যবসায় নমনীয়তা বলতে কি বোঝো, বা এক মালিকানা ব্যবসায় মালিক ও ব্যবসায়ের সত্তা অভিন্ন কেন, ঠিক আছে, মূলত এই প্রশ্নগুলো আছে। তো এগুলো ব্যাখ্যা আমরা আমি বলবো, সেগুলো বুঝে নেবেন। আর বইয়ে যদি একবার পড়েন তাহলে ইনশাআল্লাহ এটা খুব সুন্দরভাবে আপনার বই লিখতে পারবেন। তো প্রথমে আছে হচ্ছে একক মালিকানা। একক মালিকানা বলতে কি বোঝায়? প্রথমে আমি বলছি, আমরা সংজ্ঞাতে লিখছি এক মালিকানা, একক মালিকানা গঠিত পরিচালিত ব্যবসা হচ্ছে মূলত এক মালিকানা ব্যবসা। অর্থাৎ এই মালিকের বৈশিষ্ট্য হচ্ছে একজনই মালিক থাকবে, তিনি হচ্ছে সর্বে সর্বা, অর্থাৎ তার তিনি যেটা করবেন তিনি সেটাই হবে, ঠিক আছে। সেটা হচ্ছে মালিক একজন, মানে মূলত মূলধন একজনের মাধ্যমেই দেয়, সেজন্য এটিকে বলা হয় কি একক মালিকানা। আমরা কোথায় বলছি মালিক কাকে বলে? যে যে মূলধন প্রোভাইড করে একটা ব্যবসা গঠিত করে তাকে কি বলে আমরা মালিক বলে। তো তেমনি এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে মালিক একজনই থাকবে, তিনি সবকিছু করে নিয়ন্ত্রণ, গঠন থেকে মানে গঠন থেকে শুরু করে পরিচালিত পরিচালনা করা পর্যন্ত তিনি একাই করবে, সেটা হচ্ছে এক মালিকানা। তারপর হচ্ছে সহজ গঠন। সহজ গঠন এই জন্য যে এক মালিকানা অবাধ কি করবে, সিদ্ধান্ত নিতে কখনো দ্বিধাদ্বন্দ্ব হবে না, কারোর সঙ্গে সে গিয়ে পরামর্শ করার প্রয়োজন হবে না, অন্য কেউ সিদ্ধান্ত হ্যাঁ বলবে না না বলবে তার উপর ঠিক ডিপেন্ডেন্ট না, সেজন্য একা যেহেতু আছে। তাছাড়া এক মালিকানা ব্যবসা মূলত স্বল্প পুঁজির হয়, তো সেটা পরে বলবো। তো সহজ সংগঠন এই জন্য যে তার মানে সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে, তাহলে সহজে। আর এক মালিকানা ব্যবসা করতে কি লাগে না, খুব বেশি জায়গায় পরিবর্তন হয় না, যে কোনো জায়গায় বসে একজন মালিকানা ব্যবসা করে দেয়। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, মনে করেন যে একজন ফেরি করে মুড়ি বিক্রয় করে, মুড়ি বিক্রেতা তিনি করে যে কোনো জায়গায় তার মাথায় একটা যে কি বলা যায় একটা থলের মতন জিনিস থাকে বা একটা গামলা মতো থাকে, ওটাতে নিয়ে তিনি যে কোনো জায়গায় বসে কী করে বিক্রয় করতে পারে, সেটা ইজিলি ভাবে তৈরি করতে পারে। তবে সীমিত মূলধন, সীমিত মূলধন একজন মালিক সর্বসার কতই মূলধন বিনিয়োগ করতে পারে। এক মালিকানা ব্যবসায় মূলত একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি সীমিত মূলধন, অল্প মূলধন নিয়ে ব্যবসা গঠিত হয় বলে এটাকে সীমিত মূলধন বলা হয়েছে। তারপর কি অসীম দায়, এই এক মালিকানা ব্যবসার প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি অসীম দায়। এর কোশ্চেন আসতে পারে এক মালিকানা ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য কি, সেটা হবে কি অসীম দায়। অসীম দায় বলতে কি বোঝায়, যে মূলধন যে মানে যিনি মালিক তিনি যে পরিমাণ টাকা ব্যবসায় বিনিয়োগ করছে তার বাইরে যে দায় থাকে সেটা মূলত অসীম দায়। এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে তিনি হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কী করে ব্যবসায় ইনভেস্ট করে, কিন্তু তার দায় থাকে তার বাইরে তার যে নিজস্ব সম্পত্তি আছে তার উপরে দায় সৃষ্টি হয়। সেজন্য বলা হয় যে এক মালিকানা ব্যবসায় প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। কি প্রধান অসুবিধা হচ্ছে কি অসীম দায়, ঠিক আছে। তো এক মালিকানা ব্যবসায় এই জন্য হচ্ছে অসীম দায়, যে ব্যবসায় যে মূলধন বিনিয়োগ করছে মূলধনের বাইরেও তার নিজস্ব সম্পত্তির উপর যে দায় বর্তায় সেটা হচ্ছে মূলত অসীম দায়। তারপর হচ্ছে একক কর্তৃত্ব নিয়ন্ত্রণ। এক মালিকানা ব্যবসায় গঠন হয় মূলত একভাবে, তার সিদ্ধান্ত নেবে কে? একজনই, নিয়ন্ত্রণ রাখবে কে? এই সেই একজন মালিকই। সেজন্য বলছে এক মালিকানা ব্যবসায় হচ্ছে একক কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যক্ষ সম্পর্ক। এক মালিকানা ব্যবসা যেহেতু মালিক একজনই, প্রত্যক্ষ অর্থাৎ ভোক্তার সাথে সরাসরি তার সম্পর্ক হয়। যখন পণ্য বিক্রয় করে তখন যে ভোক্তা আছে তার সাথে সরাসরি সম্পর্ক হয় বলে, মানে সরাসরি ভোক্তার কাছে বিক্রয় করতে পারে মালিক, সেজন্য বলা হয় যে প্রত্যক্ষ সম্পর্ক। তারপর আছে নমনীয়তা। নমনীয়তা বলতে কি বোঝায়, যে পরিবর্তনশীল বা পরিবর্তন বা প্রতিবন্ধকতা বা প্রতিকূল পরিবেশে মানিয়ে নেওয়া হচ্ছে মূলত নমনীয়তা। অর্থাৎ মনে করেন যে একটা সবসময় তো সিচুয়েশন একরকম থাকে না, অর্থাৎ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়াই মূলত হচ্ছে নমনীয়তা। তাই এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে এটা সহজ হয়। কীভাবে সহজ হয়? মনে করেন যে আপাতত এখানে আমি আমি হচ্ছে এখানে মনে করেন সবজি বিক্রয় করতেছি, অনেক জোরে বৃষ্টি চলে আসলো, আমি এখান থেকে মানে উপরে ছোট করে একটা কি পলি ইউজ করে সেখানে ঢেকে দিয়ে সেখানে মানায় নিতে পারলাম, সেটা হচ্ছে কি মূলত নমনীয়। অর্থাৎ পরিবর্তনশীল পরিস্থিতিতে বা প্রতিকূল পরিবেশে মানিয়ে নেওয়া বা খাপ খাইয়ে নেওয়া হচ্ছে মূলত নমনীয়তা। সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে বেশি, কেননা এর হচ্ছে পুঁজি অল্প, তাই প্রোডাক্ট অল্প, যেটা সে অল্প সময়ে গুছিয়ে নিতে পারে। অর্থাৎ এই এখানে মনে করেন কোনো সমস্যা হয়েছে, এখান থেকে আমি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেটাও মনে করেন নমনীয়তার মধ্যেই পড়ে। তারপর হচ্ছে মালিক ও ব্যবসায়ী সত্তা অভিন্নতা। আচ্ছা, সত্তা বলতে আমরা কি বুঝি? সত্তা বলতে মূলত একটা অভিন্ন মানে একটা আলাদা অস্তিত্ব। সত্তা বলতে কি একটা আলাদা অস্তিত্ব। যেমন আমরা যৌথ মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে সংজ্ঞাতে বললাম আইন সৃষ্টিকারী সত্তা বা কৃত্রিম ব্যক্তি সত্তা। কৃত্রিম ব্যক্তি সত্তা মানে সত্তা না হয়ে মানে ব্যক্তি না হয়ে ব্যক্তির মতো কাজ করবে, কিন্তু এখানে এর কোনো আলাদা আইনগত আইন নাই। এক মালিকানা ব্যবসায় কোনো আইন নেই। তাহলে মালিক যেটা পাবে সেটাই, এর কোনো আলাদা সত্তা থাকবে না, অর্থাৎ মালিকের মূলত সত্তা। বোঝা গেছে? তাহলে এক মালিকানা ব্যবসায় অভিন্ন, মানে ব্যবসায় সত্তা মালিক অভিন্ন কেন? এক মালিকানা ব্যবসায় মালিক ও ব্যবসা অভিন্ন এই জন্য এর কোনো আলাদা কোনো সত্তা নেই। এর জন্য আলাদা কোনো সত্তা নেই বলে এর কোনো আলাদাভাবে কর দিতে না, শুধু মালিকই কর দিতে পারে, ব্যবসার উপরে কোনো কর দেওয়া লাগে না, ঠিক আছে? তবে অনিশ্চিত স্থায়িত্ব, যেহেতু মালিক একজনই, তাই মালিক যদি কোনো কারণে অসুস্থ হয় তাহলে ব্যবসা কি কি পারে বিলোপ সাধন করতে পারে। আবার কি হবে, মালিকের মনের ইচ্ছা, মালিকের মনে ইচ্ছা, মালিকের মনে হলো যে এই ব্যবসা আমার লাভ হচ্ছে না বা এই ব্যবসা আমার পোষাচ্ছে না, অন্য কোনো ব্যবসা করবো, তো ওর ওর ইচ্ছা খাতির ওর কোনো হচ্ছে কি অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট না, অন্য কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় না, তাই সে সহজে কি একটা ব্যবসা বিলোপ সাধন করে দিতে পারে। সেজন্য এটাকে বলা হচ্ছে অনিশ্চিত স্থায়ী। এটা হলো মূলত এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্যগুলো। এখন আমরা দেখবো যে এক মালিকানা ব্যবসায় আসলে কোন কোন বাজারের ক্ষেত্রে, মানে কোন কোন ব্যবসার ক্ষেত্রে এক মালিকানার ব্যবসা হচ্ছে উপযুক্ত, সে বিষয়গুলো আমরা দেখে নেব। এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে মানে উপযুক্ত ক্ষেত্র কোনগুলো সেগুলো আমরা দেখে নেব। এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে উপযুক্ত ক্ষেত্র হচ্ছে প্রথমত স্বল্প পুঁজির ব্যবসা, যেগুলো সীমিত চাহিদা পণ্য, খুচরা পণ্য, পচনশীল পণ্য, পেশাদার বা সেবামূলক প্রতিষ্ঠান, স্বল্প মূলধনী ক্ষুদ্র ও কুটির শিল্প, যেক্ষেত্রে প্রত্যক্ষ সম্পর্ক প্রয়োজন, যেক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, ভ্রাম্যমাণ ও সাময়িক সময়ের ব্যবসা। এগুলো দেখে আপনার মনে হইতে পারে যে এগুলো হচ্ছে অনেকটাই কি বৈশিষ্ট্যের সাথে মিল আছে, অনেকটা বলতে গেলে প্রায় এইটি পার্সেন্ট বৈশিষ্ট্যের সাথে মিল আছে। যা বৈশিষ্ট্যটা বৈশিষ্ট্য যে নয়টা পয়েন্ট লিখছিলাম ওইগুলো যে ভালোভাবে বুঝছে তার কাছে এগুলো একদম ইজি। তবুও আমি একবার করে বলে দেবো, আপনার মনোযোগ সহকারে শুনবেন। অর্থাৎ এই এই অধ্যায়টা একেবারে সহজ একটা অধ্যায় এক মালিকানা ব্যবসায়, আর এখান থেকে প্রশ্ন থাকেই, ঠিক আছে? সো আমাদের যেহেতু সিলেবাস শর্ট, মানে সিলেবাসে কয়েকটা অধ্যায় আছে, সো সেখান থেকে আমরা এই অধ্যায়গুলো পড়বো, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা বেশি। আর এই অধ্যায়টা অনেক ছোট এবং অনেক সহজ। মালিকানা ভিত্তিতে ব্যবসা যেখানে পড়লাম ওইগুলো তো অনেক ইজিলি বোঝাই বুঝে গেছেন, তাহলে দুই থেকে তিনবার ভিডিওটা দেখবেন তাহলে ইজিলি বুঝতে যাবে। তো পরবর্তী আমরা এগুলো দেখি কি বলছি স্বল্প পুঁজির ব্যবসা। প্রথমে বললাম যে এক মালিকানা ব্যবসা হচ্ছে মূলত স্বল্প পুঁজির ব্যবসা, ছোট ব্যবসা, যে ব্যবসাগুলো ছোট সেগুলোর জন্য কি এক মালিকানা ব্যবসা। স্বল্প পুঁজির ব্যবসা কোনগুলো? যেমন মুদিখানার দোকান, শাকসবজির দোকান, এগুলো হচ্ছে কি স্বল্প পুঁজির ব্যবসা। তারপরে বা চায়ের দোকান যেটা, সেটা হচ্ছে কি স্বল্প পুঁজির ব্যবসা। তারপর হচ্ছে সীমিত চাহিদা পণ্য। সীমিত চাহিদা পণ্য হচ্ছে কি মানে ভোক্তার কিছু পণ্য খুব সীমিত পরিমাণে এলাকা, যেগুলো একটা নির্দিষ্ট এলাকায় তৈরি করা হয়, ঠিক আছে? যে পণ্য যেমন সেগুলো কি কি, যেমন হোটেল, রেস্টুরেন্টে যেগুলো কি একটা এলাকায় সীমিত কয়েকটা থাকে, সেটা হচ্ছে সীমিত পণ্য চাহিদা, সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসার মধ্যে যায়, এক্ষেত্রে উপযুক্ত। তবে খুচরা পণ্য, খুচরা পণ্য হচ্ছে কি ভোক্তারা কিছু পণ্য থাকে যেগুলো হচ্ছে কি অল্প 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 করে অল্প অল্প করে কিনতে অভ্যস্ত, যেমন মুদির দোকানের জিনিসপত্র, যেমন তেল, লবণ, মুদির আশেপাশে যত এগুলো সেগুলো কি ভোক্তারা অল্প পরিমাণে করে কিনতে পছন্দ করে। সেক্ষেত্রে সেজন্য এগুলো বলে খুচরা পণ্য। আর এগুলো হচ্ছে মূলত এক মালিকানা ব্যবসায় উপযুক্ত ক্ষেত্র এইসব জায়গায় এগুলো। তবে পচনশীল পণ্য, পচনশীল প্রশ্ন কোনগুলো? যেমন ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, এগুলো হচ্ছে পচনশীল দ্রব্য। এই দ্রব্য নিয়ে ব্যবসা হচ্ছে মূলত কি এক মালিকানা ব্যবসায়িক ক্ষেত্রে উপযুক্ত ক্ষেত্র এখানে, কারণ কি অল্প মূলধন দিয়ে এই ব্যবসাগুলো করা যাবে। তবে পেশাদারি ও সেবামূলক প্রতিষ্ঠান, পেশাদারি সেবামূলক প্রতিষ্ঠানগুলো কোনগুলো? পেশাদারি বা সেবামূলক প্রতিষ্ঠান, পেশাদারি প্রতিষ্ঠান বলতে আমরা ডাক্তারি করা, ওকালতি করা, আর সেবামূলক প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে লন্ড্রির দোকান, সেলুনের দোকান, এগুলো হচ্ছে কি পেশাদারি বা সেবামূলক প্রতিষ্ঠান। তাহলে স্বল্প মূলধন ও ক্ষুদ্র কুটির শিল্প, অর্থাৎ যে কুটির শিল্পগুলোতে শুধু মালিকই করতে পারে বা অল্প কিছু শ্রমিকের প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে স্বল্প মূলধনের ক্ষুদ্র কুটির শিল্প। যেমন কোনগুলো? যেমন হচ্ছে মৃৎ শিল্প, তাঁত শিল্প, এগুলো হচ্ছে কি স্বল্প পুঁজির শিল্প। তারপর যেক্ষেত্রে প্রত্যক্ষ সম্পর্ক প্রয়োজন, আমরা বৈশিষ্ট্যতে পড়েছি যে প্রত্যক্ষ সম্পর্ক, অর্থাৎ অর্থাৎ যেখানে কি আমরা করি যে কাস্টমার অর্থাৎ ভোক্তার সাথে মালিকের সরাসরি সম্পর্ক বিদ্যমান থাকে, সেখানে ক্ষেত্রে কি প্রত্যক্ষ সম্পর্ক বিদ্যমান। কেমন মনে করে যে যিনি হচ্ছে গাড়ি সারাই করে, গাড়ির মেকার, উনির সাথে কি উনি নিজে হাতে করে দেয়। আবার কি স্বর্ণকারের দোকান, উনি কি নিজে তত্ত্বাবধানে কি একটা গহনা তৈরি করে দেয়, সেটা হচ্ছে কি প্রত্যক্ষ সম্পর্ক প্রয়োজন, সেখানে মালিক ও ভোক্তার কি থাকে, সরাসরি সম্পর্ক থাকে। যেক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, নিতে হয়। কারণ যে ব্যবসাগুলো আছে যেখানে আমাকে কি করতে হবে, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমি এই ব্যবসা করবো কি করবো না, আমার সিদ্ধান্তের ক্ষেত্রে কি হবে, এই এক মালিকানা ব্যবসা প্রযোজ্য। তারপরে লাস্টে যেটা আছে ভ্রাম্যমাণ বা সাময়িক সময়ের ব্যবসা। ভ্রাম্যমাণ বা সাময়িক সময়ের ব্যবসার ক্ষেত্রে আমরা কি বলতে পারি, সরি এখানে একটা মিস্টেক করেছি যে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ব্যবসায়ী, সেটা হতে পারে কি একটা উদাহরণ আমি দিয়ে যাই, যেমন ফলের ব্যবসা, যেমন সিজনাল ফলের ক্ষেত্রে মনে করেন এখন বর্তমানে কি ফল, আম, লিচু এগুলো পাওয়া যাচ্ছে। তো এই সিদ্ধান্তটা আমি যদি এক মাস পরে নিই তাহলে কি ব্যবসাটা করা পসিবল? পসিবল না। সেজন্য কি সিদ্ধান্ত ইনস্ট্যান্ট এখন সিদ্ধান্ত নিতে পারেন, সেটা কি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এই ব্যবসায়। তারপরে লাস্ট সর্বশেষ যেটা আছে সেটা ভ্রাম্যমাণ বা সাময়িক সময়ের ব্যবসা, যেগুলো মনে করেন যে আপাতত আমরা বাস্তব উদাহরণ ক্ষেত্রে দেখি, আমরা দেখি না যে ট্রেনের মধ্যে কি বলে ছোলা মুড়ি বিক্রয় করে, বাসের মধ্যে যেমন শসা পেয়ারা বিক্রয় করে, তারপর রাত দেখবেন রাস্তার পাশে কি করে আনারস তরমুজ এগুলো বিক্রি করে, এগুলো হচ্ছে কি ভ্রাম্যমাণ ব্যবসা বা সাময়িক সময়ের ব্যবসা। এই কিছু সময়ের জন্য যে ব্যবসাগুলো করা হয় সেগুলো হচ্ছে মূলত এক মালিকানা ব্যবসা অন্তর্ভুক্ত। অর্থাৎ এই যে কয়েকটা নয়টা নয়টা ক্ষেত্র দেখলাম, এইসব ক্ষেত্রে এক মালিকানা ব্যবসা উপযুক্ত বলে বিবেচনা করা হয়। এখন এই অধ্যায়ে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে এই যে এত ব্যবসা আছে বৃহদায়তন এত সব ব্যবসা, যেমন অংশীদারি, যৌথ মূলধনী ব্যবসা, এইসব ব্যবসা থাকার পরেও এক মালিকানা ব্যবসা এখনো কেন ঠিক আছে, সেসব সুযোগগুলো জেনে আজকে আমাদের ক্লাস শেষ করব। তো দেখে নিই তারপরের অংশ। এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে এখনো বৃহদায়তন ব্যবসা, এত বৃহদায়তন ব্যবসা থাকার পরেও কেন এখনো এক মালিকানা ব্যবসা আমাদের সমাজে আছে? তার মধ্যে প্রথম কারণ হচ্ছে সহজ গঠন প্রণালীর জন্য মালিকের স্বাধীনতা থাকে, স্বল্প পুঁজি, অবস্থানগত সুবিধা, পরিচালনগত সুবিধা, নিশ্চিত সফলতা, আরও কয়েকটা পয়েন্ট আছে, তবে এগুলো জানলেই মোটামুটি হবে।
তো প্রথম আছে সহজ গঠন প্রণালী। সহজ গঠন প্রণালী কি বলতে প্রথমে যে মালিক হচ্ছে একজন, মালিক কয়জন? একজন মালিক। এর কোনো কি নাই, আইন নাই। তাহলে আইন কোনো বাধ্যবাধকতা নাই, মালিক একজন, তাই মালিকের ইচ্ছা মতো যখন তখন কি করতে পারে, ব্যবসা গঠন করতে পারে। সেজন্য এটিকে আমরা কি বলবো? সহজ গঠন প্রণালী ব্যবসা। মালিকের স্বাধীনতা, একজন মালিক, এর কোনো কি নাই, অংশীদার নাই, সেজন্য ওকে জবাবদিহিতা করা লাগে না। মালিককে কি করা লাগে না? জবাবদিহিতা করা লাগে না। আর যেহেতু তার মালিকের জবাবদিহিতা করা লাগে না, তাহলে এখানে কি তার মালিকের অগাধ স্বাধীনতা, অর্থাৎ সে ইচ্ছা মতো দোকান মানে প্রতিষ্ঠান চলতে পারে, বন্ধ করতে পারে, পণ্য বিক্রয় করতে পারে, নাও বিক্রয় করতে পারে। এটা হচ্ছে তার মালিকের স্বাধীনতা। তারপরে হচ্ছে স্বল্প পুঁজি। এক মালিকানা ব্যবসা মূলত অল্প পুঁজি, তাই কিছু টাকা হলে যে কোনো ব্যবসা মানে ব্যবসা শুরু করা যায়। সেজন্য অল্প পুঁজি যদি কারোর সঙ্গে, তাহলে সে এক মালিকানা ব্যবসা শুরু করতে পারে। সেজন্য একে এতটা জনপ্রিয়। অবস্থানগত সুবিধা। অবস্থানগত সুবিধা বলতে যেমন বৃহদায়তন ব্যবসা কি অনেক বৃহৎ একটা জায়গা নিয়ে প্রতিষ্ঠিত হয়, সেখানে কি থাকে, অনেক কর্মী টর্মী কর্মী থাকে, যন্ত্রপাতি থাকে, যেগুলো কি যেগুলো এক স্থান থেকে অন্য অনেক সময় কি একটা নির্দিষ্ট এলাকার মধ্যে অবস্থান করে না। আর এখানে এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে যেমন মুদির দোকান, যেখানে কি আপাতত সব সব ধরনের মানুষের কি প্রয়োজন হয় এটা, তাই যে কোনো যে কোনো জায়গায় এই দোকানটা বসতে পারে, বসাতে বসানো যায়। সেজন্য এক এক মালিকানা ব্যবসার কি থাকে অবস্থানগত সুবিধা থাকে, যে কোনো যে কোনো জায়গায় ব্যবসাটা প্রতিষ্ঠানিত করা যায়। পরিচালনগত সুবিধা। পরিচালনগত সুবিধা প্রথমত আইনগত কোনো বাধ্যবাধকতা নাই। আইনগত বাধ্যবাধকতা না থাকার কারণে এর একটা সুবিধা। আবার কি এর মধ্যে কি অংশীদারিত্ব নাই, যেমন প্রথমটার মধ্যে গঠন প্রণালী যেমন পরিচালনার সুবিধা কি তে অমনি যে এর কোনো অংশীদারিত্ব নাই, সেটা নিয়ে কীভাবে পরিচালনা করবে এর কোনো নিয়ম নীতি নাই, তার ইচ্ছার মতন মালিক তার নিজ স্বাধীন মতো কী করে পরিচালনা করতে ব্যবসা। তারপর যে নিশ্চিত সাফল্য। নিশ্চিত সাফল্য এই কারণে বলছি যে মালিক যদি একটু বুদ্ধি খাটিয়ে ব্যবসার পরিচালনা করে তাহলে এখানে সাফল্য কম হোক বাট সাফল্য আসবেই। কিভাবে আসবে? মনে করেন যে একজন চায়ের দোকানদার, সে যদি মনে করেন যে ঠিকমতো তার একটা চা কয় টাকা বা খরচ হয়, একটা গরম পানি দেয়, একটা চা পাতি দেয়, একটু চিনি দেয়, সে বাট সে বিক্রয় করে কি সাত থেকে দশ টাকা একটা চা বিক্রি করে, তাহলে তার কিন্তু খরচ হচ্ছে কয় টাকা? দুই থেকে তিন টাকা, কিন্তু বিক্রি করছে পাঁচ থেকে সাত টাকা। তো সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা লাভ হচ্ছে। তো একটু যদি বুদ্ধি খাটিয়ে ব্যবসাটা করে তাহলে অবশ্যই এটি কি সাফল্য, এই ব্যবসায় সাফল্য নিশ্চিত। তো আজকের ক্লাসে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা আলোচনা করবো অংশীদারি ব্যবসা। আর যদি এক মালিকানা ব্যবসায়ী অধ্যায় কোনো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাই যাবে, পরবর্তীতে ওটা অ্যান্সার দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।